আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা সৌদি আরব, ওমান, দুবাই, কাতার, কুয়েত এবং মালয়েশিয়া আছেন, সবাইকে অনুরোধ, দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই রেট জেনে নিন। তো দেরি না করে চলুন আজকের টাকার রেট ও বিকাশের রেট জেনে নিই। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আজকে সৌদি আরবে এক রিয়ালে পাবেন 32 টাকা 60 পয়সা করে, বিকাশে নিলেও পাবেন 32 টাকা 60 পয়সা করে, অর্থাৎ ব্যাংক বিকাশ একই রেট পাবেন। মালয়েশিয়াতে যারা আছেন আজকের মালয়েশিয়ান এক রিঙ্গিতে পাবেন 28 টাকা 85 পয়সা করে, বিকাশে নিলেও পাবেন 28 টাকা 83 পয়সা করে। আজকে ওমানি এক রিয়ালে পাবেন 318 টাকা 10 পয়সা করে, বিকাশে নিলে প্রতি এক রিয়ালে 317 টাকা করে দিবে। সংযুক্ত আরব আমিরাতে এক দিরহামে দিচ্ছে 33 টাকা 27 পয়সা করে, আর বিকাশে নিলে পাবেন 33 টাকা করে। কুয়েতের এক দিনারে পাবেন 398 টাকা 20 পয়সা করে, বিকাশে নিলে পাবেন 398 টাকা করে। কাতারে এক রিয়ালে পাবেন 33 টাকা 45 পয়সা করে, বিকাশে নিলে পাবেন 33 টাকা 30 পয়সা করে। বাহরাইনের এক দিনারে পাবেন 323 টাকা 37 পয়সা করে, বিকাশে নিলে পাবেন 323 টাকা করে। এই ছিল আজকের টাকা রেট। আপনি ব্যাংক অ্যাকাউন্টে যেভাবে টাকা পাঠান ঠিক একইভাবে বাংলাদেশে বিকাশেও টাকা পাঠাতে পারবেন, শুধু রেটটা জানা থাকলে হয়। তো প্রিয় দর্শক, আমি মনে করি হুন্ডির মাধ্যমে টাকা পাঠানোর চেয়ে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো সব থেকে নিরাপদ। এবং আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে প্রতি 1 লাখে 2500 টাকা বোনাস সহকারে পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আর আপনি কোন দেশের টাকা রেট জানতে চান কমেন্ট করে জানান।